আসসালামু আলাইকুম, আমি হাসান, Gadget Fair থেকে আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আপনারা জানেন যে আমি iPhone নিয়ে কাজ করি, আর iPhone second hand device বলতেই Gadget Fair. তো আমি আজকে কিছু আইফোনের লেটেস্ট ডিভাইস দেখাবো। তার মধ্যে হচ্ছে প্রথমে দেখাচ্ছি ফোরটিন প্রো ম্যাক্স। এটা হচ্ছে fourteen Pro Max, black colour, two fifty six G B, একদম সুপার ফ্রেশ, কোনো ধরনের ডেন্ট স্ক্র্যাচ কিছু নেই, ঠিক আছে? এসে একশো বার দেখে চেক করে তারপর নিতে পারবেন। এটা ব্যাটারি হেলথ হচ্ছে eighty six percent, two fifty six G B, দাম রাখবো পঁচাশি হাজার টাকা। একটা এটা হচ্ছে iPhone fifteen Pro, two fifty six G B, battery health হচ্ছে হেলথ হচ্ছে এইটটি নাইন পার্সেন্ট। এটার দাম রাখবো নাইনটি থ্রি কে, মানে তিরানব্বই হাজার টাকা। একদম সুপার ফ্রেশ আছে, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ সহ আছে। আচ্ছা, তারপর এটা হচ্ছে iPhone ফিফটিন প্রো ম্যাক্স, এটা হচ্ছে ন্যাচারাল ব্লু, এটা two fifty six G B, battery health হচ্ছে নাইনটি এইট পার্সেন্ট, এটার দাম রাখবো এক লাখ পাঁচ হাজার টাকা। তারপর এটা হচ্ছে iPhone fifteen Pro Max natural titanium, সবচেয়ে পপুলার কালার ফিফটিন প্রো ম্যাক্সের মধ্যে। আর এটার ব্যাটারি হেলথ হেলথ হচ্ছে eighty six percent, two fifty six G B, এটার দাম রাখবো এক লাখ সাত হাজার টাকা। এটা হচ্ছে iPhone sixteen Pro Max desert titanium, আর ডেজার্ট টাইটেনিয়াম এটা ব্যাটারি হেলথ একটু কম আছে, ninety five percent, two fifty six G B, এটার দাম রাখবো এক লাখ পঁচিশ হাজার টাকা অনলি। আর এটা হচ্ছে iPhone সিক্সটিন প্রো ম্যাক্স, এটা হচ্ছে hundred percent battery health, cycle count হচ্ছে একশো বিয়াল্লিশ বার, আর এটার দাম রাখবো এক লাখ তিরিশ হাজার টাকা। ওকে, তো আইফোনের সবগুলো ডিভাইস আমাদের কাছে রেডি আছে, স্টকে আরও আছে যেগুলো আজকে ভিডিওতে দেখাইলাম। আপনারা চাইলে আসলে আরও অনেকগুলো ডিভাইস আছে, দেখতে পারবেন, দেখে শুনে নিতে পারবেন। ধন্যবাদ।